বন্ধুরা, আপনারা স্ক্রিনে ছবিটি দেখছেন নদীর ঘাট। নদীর ঘাট এখন আমরা রং করব প্যাস্টেল রং দিয়ে। বন্ধুরা, রং করতে প্রথমেই যেটা দরকার, আপনার আপনার যে রংটা করবেন সেই রংটা দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। অর্থাৎ একটা রং যখন আমরা আরেকটা রঙের সঙ্গে মিক্সড করি তখন দুটা রং একত্রিত হয়ে আপনার লাইট রঙগুলো নষ্ট হয়ে যায়। তখন আমরা সবাই কিন্তু ছবিটা সুন্দরভাবে ফোটাতে পারি না। আমরা একটু নিচের দিকে হালকা গোলাপি, হালকা অরেঞ্জ কালার দিলাম। এখন বন্ধুরা আমরা একটু আকাশি কালারটা উপরে স্কাই কালারটা দিলাম। আস্তে আস্তে আমরা একটু সাদা রং থেকে মিক্সড করে দিব। এখন আমরা দেখছেন যে পানির অংশটা কাজ করছি, পানির অংশটা কাজ করছি, অর্থাৎ উপরে আকাশিটা দিয়েছি আর নিচে পানির অংশটা দিচ্ছি। কারণ আমাদের একটা ছবি দ্রুতভাবে সম্পন্ন করতে হলে আপনাদের এই সহজ পদ্ধতিটা সবার মনে রাখতে হবে। আপনি যে রংটার কাজ করবেন উক্ত রংটা আপনার ছবির মধ্যে যেখানে যেখানে আপনার দেওয়া প্রয়োজন সেই জায়গাগুলো প্রথমেই আপনার আর সব জায়গায় দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনার পানির কালারের পরে দিলাম আমরা দুপাশে যে মাটির অংশটুকু, তারপরে আমরা দিগন্ত রেখার কাজটুকু করলাম। এখন আমরা ডিপ গ্রিন থেকে একটু নেভি ব্লু মিক্সড করে গাছের যে শাখা প্রশাখাগুলো আমরা করে দিচ্ছি। এরপরে আমাদের নদীর কিনারে মূলত সবুজ প্রাকৃতিক পরিবেশটাই হয়ে থাকে, আর মানুষ যেখান থেকে চলাফেরা করে সেখানে কিন্তু একটু ক্রিম কালার, আর অর্থাৎ মাটি কালারটা কিন্তু হয় অ্যাশ কালার। কিন্তু আমরা অ্যাশ কালার দিলে ছবিটা কিন্তু ফুটবে না, কারণ ছবিটা আপনার মরা মরা এরকম কিছুটা হয়ে যাবে। অর্থাৎ বৃষ্টিকালে কিন্তু মাটির রংটা এরকম ছাই কালার বা অ্যাশ কালার যেটাই বলেন, আমরা তদ্রূপ হয়ে যায়, বা কাদা সারা বাড়ি, রাস্তাঘাট, কাঁচা কাঁচা রাস্তাগুলো এমন করে ফুলে ওঠে মাটি, তেমনি আমরা আমরা কিন্তু বর্ষাকালে করে থাকি। তাই আমরা রাস্তা অন্য ঋতু বা অন্য সময় যে ছবিগুলো আমাদের হয় হয়ে থাকে পরিবেশে, আমরা রাস্তাগুলো একটু আঁকা ছবির জন্য হালকা একটু অরেঞ্জ, ক্রিম, একটু হালকা খয়েরি, এই রং, এই প্রজাতির রঙগুলো আমরা ব্যবহার করি, সুন্দরভাবে আমরা ফুটিয়ে তুলি। দেখুন আমরা কোথায় কোথায় কিভাবে রং করলাম। আমাদের কিন্তু সবুজ এবং আকাশের কালার দিয়ে আমাদের পরিবেশটা কিন্তু ফুটে উঠছে। আমরা এখন নদীতে যে নৌকা আছে, নৌকার পাল এবং নৌকার অংশগুলো এবং যে ঘাটের যে একটি ঘাট থাকলে ঘাটের যে কাঠ থেকে বা বাঁশ থেকে যে ধরনের ঘাট হয়ে থাকে, আমরা সেই ঘাটের অংশটা খয়েরি এবং বাদামি মিক্সড করে আমরা তৈরি করলাম। এখন আমরা নদীতে মানুষ আছে, এখানে কিন্তু আপনার বেগুনি, লাল, কমলা এবং গ্রিন এই টাইপের এই টাইপের বিষয়গুলি আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু আমরা এখানে আকাশি কালার বা স্কাই, ডিপ লাইট কোনোটাই আমরা ব্যবহার করতে পারবো না, অর্থাৎ নৌকায় যে মাঝিরা থাকবে সেটা, কারণ আপনার নৌকায় মাঝিরা থাকলে আপনার পানির সঙ্গে মিশে যায়। তাই আমরা ভিন্ন কালার দিতে হয়, অর্থাৎ কমলা, বেগুনি বা লাল এই প্রজাতির রংটা আমরা ব্যবহার করি। অর্থাৎ যখন আপনার ছবি আঁকবেন, লক্ষ্য রাখবেন আপনি যেখানে রংটা দিচ্ছেন তার পরিবেশের সঙ্গে মিশে না যায়, তার ভিন্ন কোনো কালার দিলেই না দিলে আপনার ছবিটা ফুটবে না। তো এত সময় আপনাদের ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভিডিওটা দেখার পরে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আমরা পৌঁছে যাব।